চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে ঢাকা থেকে যাওয়া আইনজীবী জামিন আবেদন গ্রহণ করেছে আদালত। তবে স্থানীয় আইনজীবী না থাকায় হয়নি শুনানি। সকালে চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালতে এই জামিন আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী জানান, আদালত জামিন আবেদন গ্রহণ করেছেন। তবে স্থানীয় আইনজীবী না থাকায় শুনানি হয়নি। এর আগে একই আদালতে চিন্ময় কৃষ্ণের জামিন শুনানির জন্য দিন ধার্য হয় 2 জানুয়ারি। 31 অক্টোবর রাষ্ট্রদ্রোহ মামলা হয় চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে। ঢাকা থেকে 25 নভেম্বর গ্রেপ্তার হন তিনি। জামিন আবেদন নাকচ করে এর পরদিনই তাকে পাঠানো হয় কারাগারে।
আরও কিছু লয়ার এখানে ক্রিমিনাল কেসে ইনভলভ হয়েছে এবং এই কারণে লয়ার যারা এখানে ওনার লয়ার ছিলেন তাদেরকেও এই ক্রিমিনাল কেসের আসামি করা হয়েছে। কিন্তু উনি যেহেতু কোর্টে আসতে পারছেন না, সেহেতু আমি ঢাকা থেকে তাদেরকে অ্যাসিস্ট করার জন্য, সাহায্য করার জন্য এখানে এসেছি।
আজকে উনি একটা দরখাস্ত নিয়ে আসছিলেন।